হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে মিরপুর 10 থেকে উত্তরা যাচ্ছি Metrorail এ করে ঘুরতে। আমাদের সঙ্গেই থাকো। সো বন্ধুরা, আমরা টিকিট কাটার পরে এসকেলেটরে করে উপরে চলে যাচ্ছি। এখান থেকেই মিরপুর 10 থেকে আমরা ট্রেনে করে দিয়াবাড়ি যাচ্ছি। এই তো বন্ধুরা, ট্রেনে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা উত্তরা পৌঁছে যাব। এই তো বন্ধুরা, চলে এসেছি। সো বন্ধুরা, এখন আমরা বের হয়ে যাচ্ছি মেট্রো স্টেশন থেকে। ট্রেন আমাদের রেখে চলে যাচ্ছে, এখন আমরাও মেট্রো স্টেশন ছেড়ে চলে যাব। বন্ধুরা, এই তো এসকেলেটরে করে আমরা নিচে নামছি, এখনই মেট্রো স্টেশন থেকে বের হয়ে যাব। মেট্রো থেকে বের হয়ে আমরা অটোতে করে রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে কাশফুলের মেলা, দেখতে খুবই ভালো লাগছে। এই তো বন্ধুরা, আমরা এসে পড়েছি গন্তব্যের খুব কাছাকাছি, আর বেশি সময় লাগবে না। বন্ধুরা, এখানে একটি বিল রয়েছে। বন্ধুরা দেখুন কাশফুল খুব সুন্দর না? আমি তো দেখেই মুগ্ধ হয়ে গেছি। এই তো বন্ধুরা, আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে। এই যে দেখা যাচ্ছে আমাদের গন্তব্যস্থল। এখানে রয়েছে নানা রকমের ছোট বড় স্টল, যেখানে হাঁসের মাংস, রুটি, আরও নানা রকম খাবার পাওয়া যায়। এছাড়াও আছে বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর রাইডার, আরও বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য। এখানে চাইলে আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন, বাচ্চারা খুব আনন্দ করবে। এখানে চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন, বাচ্চারা খুব আনন্দ পাবে আর বাচ্চাদের মস্তিষ্কের বিকাশও বৃদ্ধি পাবে। বন্ধুরা, ঢাকা শহরে ঘোরার মতো জায়গা খুবই কম, সেই তুলনায় এখানে এসে আপনারা আপনাদের পরিবারের সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাতে পারেন। চারিপাশে রয়েছে অনেক খোলামেলা জায়গা, যেখানে আসলে আপনারা এবং আপনার পরিবারের সদস্যরা খুব আনন্দিত হবেন, মন প্রফুল্ল হবে এবং মানসিক শান্তি লাভ করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা চাইলেই এখানে ঘুরতে আসতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি অনেক সুন্দর একটা ফুড কোর্টের অভ্যন্তরে। এখানে রয়েছে অনেক রকমের চাইনিজ খাবার ও ফাস্টফুডের খাবার। আপনারা চাইলে এখানে নিজেদের জন্য খাবার অর্ডার করতে পারেন এবং পরিবারের সাথে সুন্দর সময় উপভোগ করতে পারেন। এই তো আমরা চলে এসেছি ফুড কোর্টের ভিতরে। এখানে এসে আপনারা তাদের মেনু কার্ড দেখে নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন এবং তাদের খাবারগুলো খুবই আকর্ষণীয় ও মজাদার। আপনারা চাইলে এখানে খাবার খেতে পারেন। এই স্থানটা অনেকটাই 300 ফিটের নীলা মার্কেটের মতো হিসেবে গড়ে তোলা হয়েছে। জায়গাটা অনেক সুন্দর দেখতে, যা আপনার মনকে অনেক আকর্ষণীয় মুগ্ধ করে দেবে। আমরা ফুডকোর্টের পিছন থেকে ঢুকে এখন সামনের দিকে চলে যাচ্ছি। সামনের থেকে দেখতে এই ফুডকোর্টটি আরও অনেক বেশি আকর্ষণীয় ও সুন্দর। এমন সুন্দর জায়গাতে এসে আপনাদের পরিবারের সাথে আপনাদের ছুটির দিনগুলো খুব আনন্দে ও ভালোবাসায় কাটাতে পারেন চাইলেই। এমন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। টাটা।